আমার দুঃখ রেখে লেখে আর কোন দুঃখ না কেন আওয়ামী লীগ নিষিদ্ধ তোমরা করো আমরা কোনো দায় নেব না আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল কেমন হলো এই বিষয়টি সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো হয়তো পরবর্তীতে ইমপ্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি এটা যেটা হলো এটা আমি ব্যক্তিগতভাবে এটা আমি পছন্দ করি নাই আমি আমি পছন্দ করি করি মনে আওয়ামী লীগের যে যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির এনসিপি তো এখানে দলীয় ভাবে ছিল কিনা আমি যাই না আমি হাসনাত আবদুল্লার কার্য মানে প্রভাবটাই দেখেছি তারা হবে নাহিদ ইসলাম ও নাহিদ ইসলাম দাবি জানিয়েছেন এই বিষয়ে বলেছেন মানে সেই হিসাবে তো ছিলই ঠিক আছে উনি একদিন ছিলেন আজকে তো ওনার কোন অবস্থান দেখিনি আমি সব সবকিছুই দেখলাম যে হাসনাদ আবদুল্লাহ করছে এবং আমার কাছে মনে হয়েছে যে এদেরকে বলা হয়েছিল তোমরা এরকম একটা দাবি করো তাহলে আমাদের পক্ষে কাজটা করা সহজ হয় এবং ওনারা এই কাজটা করেছেন এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না আমি বিএনপির কাছ থেকে এখন কোন কোনোরকম যে এটাকে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকমটা আমি শুনিনি তবে আমি যতটুকু বিএনপির রাজনীতিটা বুঝি বিএনপি এটা নিয়ে কোনো দ্বিমত করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো আমরা কোনো দায় নেব না এই হলো বিএনপি প্ল্যানটা আর কি কারণ এই যে চেষ্টা করে বিএনপি তের সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে বিএনপির হিসাব বিচার শুনে এটা করলে পরে বিএনপি লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতিই করছে তারা শেষ মুহূর্তে পর্যন্ত দেখেছি আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে কোন দলকে নিষিদ্ধ করার কাজ দায়িত্ব আমাদের না তারা এটা দাবিও করে না তারা করেও নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলাম ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমি মনে করি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটা এই শেষ দিন কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আনডেমোক্রেটিক বলা হবে পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক করতো আমার কোনো আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকার শুরুর দিকে একটা কালো আইন আমরা একটা আইনকে কালো আইন কারণে বলি যে এই করতে হয়েছে এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না ইসলামপন্থীদের পন্থীদের একটা আন্দোলন কিনা এটি যেখানে আমরা বিএনপি দের দেখছি না উনি এটি নিজে থেকে তুলে এটা একটা ব্যাখ্যা দিয়েছেন আপনার কাছ থেকে এটাও একটু শুনতে চাইবো কারণ আমরা এর মধ্যে মুফতি জসিমুদ্দিন রহমানি কেউ দেখেছি যিনি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান যিনি শীর্ষ জঙ্গি নেতা হিসেবে তার বিচার প্রক্রিয়া আছে জামিনে আছেন মাসুদ কামাল একটা জিনিস হলো কি আমি বলি আপনাকে যে কথাটা নাকি আলোচনায় উঠে আসছে এর মধ্যে সেটা হলো

তারা বিএনপি করতে পারে তারা জামাত করতে পারে তারা এনসিপি করতে পারে তারা কিছুই না করতে পারে সেটা কেউ তাদের চয়েস কিন্তু আমার কথা হলো কি আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম আমি বারবার আমরা সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যেটা এটা দলগত অপরাধ আমি কিন্তু ওভাবে দেখি না আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটাতে দেখেন আওয়ামী লীগের প্রতি আমার বিশেষ কোনোই মায়া নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত ভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোন বক্তব্য নেই আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরনো দল এই দলের লিডারশিপের কারণে যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আকাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আরেক রকম কাজ করছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তুটা এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালে ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো বাংলাদেশে একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই এক সালে ক্ষমতা হস্তান্তর করছিল বাংলাদেশে আর কোন পলিটিক্যাল পার্টির ইতিহাস নাই আর কোন সরকারের ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর একবার আওয়ামী লীগ করছিল আওয়ামী লীগ পরের বার করে নাই তো আওয়ামী লীগ চেঞ্জ হয়েছে

আওয়ামী গত পনেরো বছরে আওয়ামী লীগের কত নেতা কর্মী মারা গেছে নির্যাতিত হয়েছে তার হিসাব কেউ করছে করে নাই কিন্তু প্রচুর এই যে নির্যাতিত আওয়ামী লীগ মাঠ পর্যায়ে হোক অথবা তৃণমূল পর্যায়ে হোক তার জন্য বিক্রি রাখলেন তাকে আপনি বলে দিলেন যে তোমার দলটাই তোমার যে যে গণতন্ত্র ভিত্তি করে তুমি দল করছো এইটাই নিশ্চয় এটাই খারাপ কথাটা কি সত্য শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে করতে পারে না আপনি সে প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী সঙ্গে থেকে আওয়ামী নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে আপনি বিচারের আওতায় আনেন আমার কোন আপত্তি নাই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো এমপি তিন দফায় ধরেন নয়শো এমপি ধরলাম আমি আওয়ামী সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আওয়ামী জেলা কমিটি সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলি আনেন সবগুলি আনলে দশ হাজার হবে না ধরলাম এক লাখ হলো এক লাখ হোক এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগ্রহ শেষ করে দিবেন এইটা হলো এটা যে করছো না আমি একটা কথা বলি আপনাকে ফ্যাসিবাদ সৈরাচা পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো না বোঝার কোনো বিষয় না সৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা তা করে ফ্যাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা কানুন আইন কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে আমি অনেকগুলি কথা বলি কেন দেখেন আপনি শুনেতে বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে এরা তো প্রতিদিন বৈষম্য এই আন্দোলনের মধ্যে তারা বৈষম্য করছে নাই বলেন তাদের জন্য পানি আসে ওয়াশা পানি দেয়

সে মায়ের কাছে তাও তো হাসিনা বিরুদ্ধে যে মানে বুক ফুলে দাঁড়াতে পারে নাই কেন পায় নাই আরো সমস্যা আছে তারও কিছু ভোগ করতে হবে আমার কোনো সমস্যা নাই কিন্তু আমার কথা হলো কি যে এই সরকারের গায়ে যে একটা কালিমা লেপন হয়ে গেল এই সরকারি এই কাজটা কেন করল কারণ আলটিমেটলি কিন্তু পরে গৃহ পরে কিন্তু আলোচনা হবে এবং বিএনপি দেখেন কি করলো এখানে বিএনপি একটা সুন্দর পদ্ধতি অবলম্বন করলো সে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণে ভোটের দিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি কিন্তু বিএনপি কিন্তু গায়ে লাগেলো না কিন্তু না আপনারা নির্বাহী আদেশের করছেন আদেশ আইন আছে কালো বাতিল হয় নাই কাজে আইন আপনি প্রয়োগ করতেই পারেন কোনো সমস্যা নাই করেন আপনারা কিন্তু এটা নিয়ে কিন্তু সামনের দিনগুলি দেখেন আপনি দেশে আলোচনা হবে বিদেশে আলোচনা হবে

কমপক্ষে আমি তিনটা বিদেশি মিডিয়ায় তাদেরকে বলতে শুনছি কম পক্ষে বেশ পারে আমি তিনবার শুনছি হয়েছে তো এখন যদি তাকে জিজ্ঞাসা করে ওই সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন আপনি তো বলছিলেন আগে তখন উনি বলবে কি দায়িত্ব পাবে বলবে যে ওরা সবাই চাইছে গণ প্রশ্ন তাহলে আমি দাবি তর্কের খ্যাতিতে প্রশ্ন ধরেন ধরেন আমি একটা পেয়ে করতেছি ধরা যাক সেটা হলো যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট